আরে বাপরে, এত টাকা রাস্তায় পড়ে আছে, এটা স্বপ্ন নাকি সত্যি? এখন তো আমি কোটিপতি হয়ে যাব।
ভাইয়া তুমি কোটিপতি হবে কেন? আমি কোটিপতি হবো।
কেন তুই হবি কেন?
কারণ টাকাটা আমি পাইছি।
এটা আমার টাকা, কারণ আমি আগে পাইছি।
না আমার টাকা।
না আমার টাকা।
আমার টাকা।
আমার টাকা।
আমার টাকা।
আমার টাকা। আমার টাকা। আমার টাকা। আমার টাকা। আমার টাকা। আমার টাকা দে আমাকে, আমার টাকা দে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে ভাইয়া?
দেখ তুই আমাকে স্বপ্নেও জ্বালাস।
কেন, আমি কি করছি?
কতগুলো টাকা কুড়িয়ে পাইছিলাম, সবগুলো টাকা তুই নিয়ে নিচ্ছিলি।
ভাইয়া ওয়েট ওয়েট ওয়েট, ভাইয়া জানো না ভোরবেলা স্বপ্ন সত্যি হয়?
কি হয়েছে?
তুমি স্বপ্নে যেগুলো টাকা কুড়িয়ে পাইছো সেখানে হয়তো টাকাগুলো পড়ে আছে।
আরে যা, কি যে বলিস।
ভাইয়া থাকতেও তো পারে, জলদি চলো।
আচ্ছা আচ্ছা, তাহলে তাড়াতাড়ি চল, না হলে আমার টাকাগুলো আবার অন্য কেউ নিয়ে নেবে।
হ্যাঁ চলো চলো চলো। ভাইয়া ওখানে কি শুধু তোমার একার টাকা? আমারও টাকা আছে।
তোর আবার কেন? আমি যাবো না তাহলে।
আমি যে আইডিয়াটা দিলাম, নাহলে কি তুমি টাকাটা পেতা? ফিফটি ফিফটি দিলে সমস্যা কি?
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে রেডি হয়ে জলদি চল। আল্লাহ গো, এখানে দেখি সত্যি সত্যি টাকা পড়ে আছে।
হ্যাঁ ভাইয়া, আজকে থেকে আমরা কোটিপতি।
এই টাকাতে আমি কিনবো গাড়ি, তারপর এই টাকাতে কিনবো একটা বাড়ি।
আরে ভাইয়া রাখো, এই টাকাতে আমি কিনবো আইসক্রিম। তুমি আমাকে মারলা কেন?
আরে গাদা, এখানে অনেক টাকা, আর তুই কিনা পড়ে আছিস আইসক্রিম নিয়ে।
এই হ্যান্ডস আপ, এই গুলি বের কর।
এই কি আছে দে দে, সব কিছু দে। বস বস, ওরা আমার মারছে বস।
আরে ওরা ওইদিকে না এইদিকে। এই এই এই
আল্লাহ গো, ছিনতাইকারীর কবলে পড়ে গেলাম।
এই কানাডারে নিয়ে কি যে করমু।
বস আমি কানা না, আমার চোখ কানা।
দে জলদি টাকাগুলো দে এক্ষুনি।
বস চলেন।
হাই হাই, আমরা আমাদের সবকিছু হারাই ফেললাম।
ভাইয়া দেখো ওরা গুলিটা ফেলে রেখে গেছে, চলো ধরি।
চল আমরা ধরি ওদেরকে, চল
চলো চলো। এ দাঁড়া, এ দাঁড়া দাঁড়া, বলতে দাঁড়া, এ দাঁড়া।
দাঁড়া দাঁড়া
ভাইয়া দাঁড়াইছে, আমার কথা শুনছে। ভাইয়া আমাকে মারলে কেন?
আল্লাহ গো, বাইকের তেল শেষ হয়ে গেছে।
আরে তোর কথা তো থামছে, মনে হয় বাইকের তেল শেষ।
তাই বলে আমাকে দৌড়াতে দৌড়াতে মারা লাগবে?
ভুল বললে তো মারবই, এখন জলদি চল ধরি।
জলদি গুলিটা দে, ওরা মনে চলে আসলো, তাড়াতাড়ি দে।
এই নেন বস।
আরে গুলি চাইছি, টাকা না।
গুলি মনে হয় এখানে ফালাই রেখে চলে আসছি।
দে এক্ষুনি সব টাকা দে, দে দে ব্যাগ দে, ব্যাগ দে।
এই নেন ব্যাগ, এই নেন ব্যাগ।
আমি এইদিকে।
জি বস।
ব্যাগ চাইলে বলে দিয়ে দিবি।
আমারে যে কি পাইছে, সবাই খালি মারে আর মারে।
ভাই নির্জন রাস্তা, একা একা টাকা নিয়ে গেলে ডাকাত ধরতে পারে। চলেন আমরা মিলে যাই আর টাকা চার ভাগ করি।
এ তুমি কি মনে করছো তোমার ফোন দিয়ে আমি বুঝি না? আপাতত তোমার কথাই তাল মিলাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে আমাদের বাড়ি পৌঁছায় দেন আর অর্ধেক টাকা নেন।
হ্যাঁ চলেন।
কি ব্যাপার, আপনি এখানে ব্রেক কেন করলেন?
তুই কি ভেবেছিস টাকা একাই নিবি? কখনোই দিব না।
এক্ষুনি কিন্তু গুলি করে দিব।
আরে এটা খেলনা গুলি।
আরে ভাইয়া এগুলিতে এখন আমরা কি করব? এই নেন গুলি।
বস আপনি মিথ্যা বলেন কেন? এটা তো সত্যি সত্যি গুলি।
আল্লাহ গো, গুলি ফেরত দিয়ে বিপদে পড়ে গেলাম।
আমি জানি একটা আসল গুলি, চালাকি করে নিয়ে নিলাম।
আজকে মনে হচ্ছে আমাদের আর রক্ষা নেই।
এই আয়, আমাদের পিছু পিছু আয়, তোকে বসের কাছে নিয়ে যাচ্ছি। বস দেখেন কাদের নিয়ে আসছি।
কারা এগুলা?
বস টাকাওয়ালা মানুষ।
আহ টাকা টাকা দে দে।
টাকা কই?
টাকা নাই মানে? দেখি তো টাকা কই গেল।
শুনবা কাহিনী? ফ্ল্যাশব্যাক শুনো। আমি আগেই বুঝতে পারছিলাম তোর মনে ঘাবলা আছে, তাই তো আমি টাকাগুলোকে এমন জায়গায় ছুঁড়ে মেরেছি যে আমি ছাড়া ওটার সন্ধান কেউ দিতে পারবে না। আমি জানতাম এরকম একটা কাহিনী হতে পারে।
তবে রে জলদি আমাদের টাকা সন্ধান দে, না দিলে তোকে আমরা দেখে নেব।
Next part coming soon.